Hello friends, welcome back to our channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটা রেসিপি, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো। তো এটা যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। আমি খুব কম মশলায় রান্নাটা করেছি। তো আমি কিভাবে করছি চলো তোমরা চটপট রান্নাটা দেখে নাও এবং নিজেরাও বাড়িতে ট্রাই করো। তো কুমড়ো মাছ দিয়ে ইলিশ বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো কুমড়ো। কুমড়োগুলোকে দেখো আমি খুব ছোট ছোট করে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ বেশি বড় বড় করলে কুমড়ো সিদ্ধ হতে সমস্যা হবে এবং টেস্টেরও সমস্যা হবে, সমস্ত কিছু ঢুকবে না ভালো করে কুমড়োর ভিতরে। আর দেখো নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, যেহেতু আমরা ঝাল কম খাই তাই আমি একটাই কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা নিও। আর আমি কিন্তু কাঁচা লঙ্কাটা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের মাথা। তো আমি এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, মাথাটাকে দুটো মানে মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু সবাই সর্ষের তেলেই করবে, কারণ সর্ষের তেল ছাড়া এই রান্নার টেস্ট আসবে না। তো আমি দেখো কিছুটা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এবারে আমি সর্ষেরটা তেলটাকে ভালোভাবে কিন্তু গরম করে নেব। দেখো আমার তেল গরম হয়ে গেছিলো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা দুটো। আমি কিন্তু একটা মাছও দিয়েছি, তোমরা ভেবো না এতে মাছ লাগে, অ্যাকচুয়ালি আমার একটা মাছ এক্সট্রা হয়েছিল তাই আমি এর সাথে একবারে ভেজে নিচ্ছি। এবার আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখো মাছের মাথাগুলো আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে একটা আলাদা জায়গায় রেখে নিচ্ছি। এবার দেখো এই যে তেল রয়েছে এর সাথে আমি আরেকটুখানি তেল অ্যাড করব, করে তেলটাকে ভালো করে গরম হতে দেব। দেখো আমার তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। তো আমি বারবার বলছি আমরা ঝাল কম খাই, তাই আমি কিন্তু একটু লঙ্কার পরিমাণগুলো কমই দিচ্ছি, তোমরা যেরকম ঝাল খাও সেই অনুপাতে কিন্তু দেবে। এবার আমি এটাকে বেশ ভালোভাবে একটুখানি ভেজে নেবো আর কি, নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে আর দিচ্ছি দুটো তেজপাতা। গোটা জিরে কিন্তু এতে দিতেই হবে, আর তেজপাতাও দেবে, তাহলে ফ্লেভার ভালো আসবে। দেখো আমার এইগুলো একটু ভাজা ভাজা মতো করে নেব, নিয়ে এবার গন্ধ ছেড়ে দিলেই আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সেই কুমড়ো আর কাঁচা লঙ্কাগুলো।
এবার দেখো আমি এই কুমড়োগুলোকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে নেব। এবার নাড়া হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেব এক চামচ নুন। এবার নুনটাও কিন্তু তোমরা যে যার স্বাদ মতো দেবে। আমি আমার যেটুকু কুমড়ো আমার সেটুখানিতে মনে হয়েছে যে এক চামচ নুনটাই ঠিক হবে, পরে লাগলে আমি আবার দিয়ে নেবো। তোমরাও কিন্তু তোমাদের পরিমাণ মতো নুনটাকে দেবে। এবার দেখো আমি এই নুনটা দিয়ে ভালো করে কুমড়োগুলোর সাথে মিক্স করে নেব, যাতে সব কুমড়োতেই কিন্তু সমানভাবে নুনটা যায়। এবার দেখো আমি এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট মতো হতে দেবো, যাতে কুমড়োগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। দেখো আমি এবার চাপা খুলে একটু নেড়ে নিচ্ছি, কারণ কুমড়োগুলো তলায় লেগে যেতে পারে। তো ভালো করে নাড়িয়ে নিয়ে আমি আবার কিন্তু এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট মতো হতে হতে দেবো। এবার দেখো চাপা খুলে আমি আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মাঝে মাঝে তোমরা একটু চাপা খুলে নাড়ি মানে জিনিসটাকে নাড়িয়ে নেবে, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব হতে পারে। এবার দেখো আমার কুমড়োগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে বলে আমি একটু হলুদ দিয়ে দিলাম। খুব বেশি সিদ্ধ হওয়ার কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবার আমি হলুদটাকে নিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি এটার সাথে। কুমড়োতে কিন্তু খুব বেশিও হলুদ দেওয়ার প্রয়োজন নেই, কারণ কুমড়োর রঙই তো হলুদ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার মনে হচ্ছিলো আরেকটু কম হয়েছে, আর একটু দিলে ভালো হয়, তো আমি আরেকটু দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি জিনিসটাকে। এবার দেখো আমি আগে থাকতে ভেজে রাখা মাছের মাথাগুলোকে একটু ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কারণ এত বড় মাথা দিলে এর সাথে কিন্তু মিশতে প্রবলেম হয়। ছোট ছোট টুকরো দিলে কিন্তু তাড়াতাড়ি মেশানো মানে মিশে যাবে জিনিসটার সাথে। এবার দেখো আমি এই টুকরো করা মাছের মাথাগুলো কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব।
এবার দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ জল, হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আবার দেখো আমি জিনিসটাকে চাপা দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, নয় তলায় ধরে যেতে পারে। পাঁচ মিনিট পর দেখো আমি কড়াইটা খুলে আরেকবার ভালো করে জিনিসটাকে নেড়ে নিচ্ছি, কারণ তলায় লেগে যেতে পারে, যেহেতু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব খুবই সামান্য পরিমাণে চিনি। চিনি কিন্তু বেশি দেবে না, তাহলে জিনিসটা মিষ্টি হয়ে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। নিয়ে আমি চিনিটা দেওয়ার পর এবার খুব ভালোভাবে আর একবার মিক্স করে নেব। আমার রান্না কিন্তু একদম ডান। আমি এবার এটাকে নামিয়ে নেব। আমার রান্না একদম রেডি। আমি এটাকে এবারে গরম ভাতের সাথে পরিবেশন করব। জাস্ট খেতে লাগবে অসাধারণ। আর তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।